হ্যালো ব্রিয়ন, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা সবাই খুবই ভালো আছি। আর ভালোর মধ্যে একটু খারাপ আছি।
আমরা এই যে শিয়ালদা স্টেশনে এসেছি আর এখানে বসে রয়েছে। আজকে আমরা যাবো শিলিগুড়িতে। তো আজকে ফাইনালি আমরা চলে যাচ্ছি।
আর এখন আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি, আর আমাদের ট্রেন রয়েছে সাড়ে আটটার সময়।
এই যে আমাদের লাগেজ হয়েছে একটা। ফাইনালি আমাদের ট্রেন ঢুকে গেছে। আর ট্রেনটা
ট্রেনে ওঠার আগে আপনাদের দাদাভাইকে বললাম একটা সেভেন আপ আনতে।
ঠান্ডা একটু কম আছে, অত বেশি ঠান্ডা অত ঠান্ডা নেই।
কেন বেশি ঠান্ডা নেই? হ্যালো,
আর আজকের আমাদের কোচ নম্বর কত পড়েছিল এই মুহূর্তে আমার মনে পড়ছে না, যেহেতু এডিটটা আমি অনেক দিন পরেই করছি তার জন্যে। তবে এই ট্রেনের বেশ কয়েকটা কোর্স নতুন দিয়েছে আর খুবই সুন্দর, খুবই ভালো। আর এবারের ট্রেন জার্নিটা সত্যি খুবই খারাপ ছিল, যেহেতু ওই দিন সকালে একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যার জন্য আমাদের ট্রেনটা অনেকটাই লেট হয়ে যায়। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখবেন।
Five minutes later.
ঠাকুরের নাম করে তো বেরিয়ে গেছি, আর এখন ট্রেনটাও ছেড়ে দিয়েছে, এখন শুধু ভালোভাবে পৌঁছে গেলেই হয়। আর ট্রেনে ওঠার পরে আমরা কিন্তু ভালোভাবেই যাচ্ছিলাম, কোনো অসুবিধা হয়নি। আর ট্রেন কিন্তু একদম রাইট টাইমেই যাচ্ছিল। আর মালদার পর থেকে ট্রেন কিন্তু খুবই লেট করা শুরু করে দেয়। আর ওই দিন ট্রেন প্রায় এগারো ঘন্টার কাছাকাছি লেট ছিল।
A few minutes later.
আমরা কত খাবার এনেছি, বাচ্চাদের মতো কত খাবার নিয়েছি, একটু দেখাই দাঁড়াও। এটা পুরো নরম হয়ে গেছে না? হ্যাঁ, এটা খাওয়া যাবে না এখন, ভালো লাগবে না ফ্রিজে।
যাবে যাবে,
গাইজ এখানে দেখুন কি হচ্ছে। একটু বলো, একটু বলো।
জমানো হয়
আর এখানে নাকি ক্যাডবেরি জমানো হচ্ছে, গলে গেছে তাই
জমে যাবে,
জমে না। এটা সেরা ছিল। যাই হোক, আমি দেখাই।
জমে ঘি
এখানে এখানে আরো রয়েছে কেক আছে, এখানে বিস্কিট রয়েছে দইটা। এখানে দেখুন কি রয়েছে। এটা একটু প্রচন্ড গরম কলকাতাতে, তার জন্য একটু হাওয়া খাওয়ার জন্য এটা নিয়েছিলাম। আগেও একটা নিয়েছি, আজকেও আবার একটা নিয়েছি। খুব সুন্দর এটা। এখানে রয়েছে লেজ আছে, তারপরে যে এখানে কুরকুরে রয়েছে, অনেক খাবার নিয়েছি। আঙুর ফল নিয়েছি, শসা নেওয়া হচ্ছে, রাতের জন্য নেওয়া হচ্ছে। কি বলো সেটা তুমি
দেশি মুরগি আর নরম নরম রুটি।
কিভাবে বসে আছো মনে হচ্ছে? হুম,
না খাওয়া উচিত।
হ্যাঁ, সেটা কি হয়? হুম, কি বলো, ডায়েট করছে নাকি?
এই যে কাগজটা পাতিয়ে নেবো এখানে।
কেউ বাড়ি এসে ডায়েট করে আপনারা কমেন্ট করে বলবেন। ডায়েট করে বাড়ি এসে
এখন আমরা রাতের খাবার খাবো। এটা আমি খুলবো। এখানে আছে রুটি, এটা আমাদের রাতের ডিনার, মা পাঠিয়েছে। এখন এটা।